বন্ধুরা নমস্কার। আজকে এই চ্যানেলে একটুখানি একটা রেসিপি দেখাই। খুব সিম্পল একটা রেসিপি। শীতকালে রাতে অনেকেই মনে করেন যে একটুখানি স্যুপ টুপ খেলে ভালো হয়। তো এটা স্যুপ বা স্যুপ নয়, ঠিক স্টু টাইপের, হ্যাঁ, চিকেন স্টু টাইপের। তো খুব সিম্পল, একদম হালকাভাবে কম তেলে রান্না করা। তো এখানে আছে চিকেন 400 গ্রাম, ঠিক আছে, একটু বড় বড় পিস করে কেটে রাখা আছে, ঠিক আছে। এখানে বিভিন্ন রকমের সবজি আছে, দেখুন, আলু আছে, পেঁপে আছে, গাজর আছে। এগুলো বেশ ডুমো ডুমো করে কাটা, কিন্তু কোনোটাই খুব ছোট ছোট করে কাটা না। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজও ডুমো ডুমো করে কাটা, একটা পেঁয়াজ ডুমো কাটা আর একটা পেঁয়াজ একটু ছোট করে কাটা, ঠিক আছে, কিন্তু কুচি নয়। এগুলো অ্যাকচুয়ালি গোটা গোটা রান্নাই এটা ভালো লাগে। আমি মশলায় আসছি। আর রসুন, দুটো কাঁচা লঙ্কা আর একটুখানি আদা এরকম করে কাটা আছে। আর আপনাদের এটা হচ্ছে টমেটো, ঠিক আছে। আর এর সাথে যেটা লাগছে কিছু গোটা মশলা, তেজপাতা, গোটা গরম মশলা, এলাচগুলোকে ভেঙে দেওয়া আছে দেখুন, দালচিনি, লবঙ্গ 3টে 4টে, একটা শুকনো লঙ্কা, তাও একটা শুকনো লঙ্কা 4 ভাগের 1 ভাগ, আর গোটা গোলমরিচ, গোটা জিরে আর গোটা ধনে। তো এরপরে আমরা কি করব, এটা সাদা তেলে রান্না করব, খুব অল্প তেলে রান্না করব, কারণ সার্ভ করার সময় আমরা একটুখানি যেহেতু বাটার দেব, তার জন্য আমরা খুব অল্প সাদা তেলে রান্না করব। তো প্রথমে একটা প্রেশার কুকার নিয়ে নিচ্ছি। প্রেশার কুকারে আগে একটু তেল হিট আপ করব, করে আগে ওই গোটা গরম মশলাগুলো দিয়ে দেবো। আর হ্যাঁ, একটা জিনিস বলতে ভুলে গেছিলাম, যতক্ষণে তেলটা হিট আপ হচ্ছে আমি একটা লেবুর হাফ, এটা পাতিলেবু হতে পারে, গন্ধরাজ লেবু হতে পারে, এটাকে আমরা চিকেনের ওপর দিয়ে রসটা চিপে নিলাম। এতে কী হবে, চিকেনের যে আষ্টে একটা গন্ধ থাকে, কেন এটা তো ঠিক ট্র্যাডিশনাল চিকেন কারির মতো হচ্ছে না, তো অনেকেই চিকেন থেকে একটা আষ্টে গন্ধ পান, তো সেই গন্ধটা কিন্তু চলে যাবে। এটা যদিও অপশনাল, কিন্তু এইটা করলে খেতে ভালো লাগবে, কেননা পাতিলেবুর রস বা গন্ধরাজ লেবুর রসে টেস্টের এনহ্যান্সমেন্টই হবে। তো এইটা করে মিনিট 10 রেখে দেবো, তারপরে আমরা মেইন রান্নায় যাব। ততক্ষণে আমার এই মশলাগুলো ভাজা হয়ে যাবে। তো এটাকে মাখিয়ে রাখি। দেখুন বন্ধুরা, তেল দিয়েছি কতটা অল্প, দেখুন খুবই অল্প তেল দিয়েছি। আপনাদের বোঝার সুবিধার্থে আমি তেলের অ্যামাউন্টটা দেখিয়ে দিলাম। এতটুকু মাত্র তেল দিয়েছি, এতেই কিন্তু কাজটা হয়ে যাবে। তো তেল বেশ গরম গরম হয়ে গেছে। তো এবারে এই গোটা যে মশলাগুলো আছে দেখুন, গোটা মশলাগুলো দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু ভালো করে নেড়ে নিই, অল্প আছে যাতে পুড়ে না যায়, কিন্তু আবার গন্ধও বেরোয়। এই অবস্থাতে নেড়ে নিয়ে পেঁয়াজটা দিয়ে দেব।
আদা রসুনটা দিয়ে দেবো, ঠিক আছে? যারা এতক্ষণ দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা কাইন্ডলি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, as because your subscription is very much necessary and mandatory for the growth of this channel. দেখুন, পেঁয়াজ, আদা, রসুন দিয়ে একদম মিডিয়াম টু লো হিটে এটা ভেজে নিচ্ছি, কেননা খুব পুড়িয়ে পুড়িয়ে ভাজার কিন্তু প্রয়োজন নেই, ঠিক আছে? এবারে আমরা যেটা করব, এটা আরেকটু ভাজা হবে। খুব সুন্দর ফোড়নের গন্ধটা বেরিয়েছে। এবারে আমরা যেটা করব সেটা হচ্ছে যে এই যে ডুমো ডুমো করে যে কাটা সবজিগুলো আছে এইগুলোকে দিয়ে দেব। আর এই সময় কুকারের হিটটা হাই টু মিডিয়াম আপনারা রাখতে পারেন। দিয়ে একটুখানি সতে করে নেবেন হালকা করে। আপনারা এটা চাইলে কড়াইতেও এই স্টেপটা করে নিতে পারেন, যদি মনে করেন যে কুকারের তলায় লেগে যাবে। বাট আমি এখানে যে কুকারটা ইউজ করছি এটা তলায় লাগার চান্স নেই, কারণ এই কুকারটা সেইভাবেই বানানো। এটা হকিন্সের স্টেনলেস স্টিল কনচুরা 3 লিটারের প্রেশার কুকার। তো এই কুকারে যদি আপনারা এরকম টাইপের কুকারে যদি রান্না করেন তাহলে একবারেই হয়ে যাবে, মানে আপনাকে দুটো বাসন ইউজ করতে হবে না। তো আর নইলে যদি আপনাদের এরকম ধরনের কুকার না থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু কড়াইতে এই স্টেপটা করে নিতে পারেন, কেননা নর্মাল অ্যালুমিনিয়ামের প্রেশার কুকারে এই কাজটা করতে গেলে অনেক সময় তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, যেটা এই ধরনের কুকারে হবে না। তো এইটা একটা ইম্পর্টেন্ট কথা বলে দিলাম। এবারে যেটা করব সেটা হচ্ছে এই টমেটো আর লঙ্কাটা ঢেলে দেবো। এটা একটু হালকা হাতে ফ্রাই হোক। বেশ 2-3 মিনিট সাতলানো হয়ে গেছে। এরপরে এই চিকেনটা, এটা কিন্তু অলরেডি লেবু দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, প্রায় 10 মিনিট হতেই চললো। তো এবারে এই চিকেনটা কিন্তু দিয়ে দেবো, ঠিক আছে? দিয়ে আবার এটাকে মিশিয়ে নিই। চিকেনটা মিশিয়ে দিয়েছি। এবারে অল্প অল্প করে একটুখানি জিরে গুঁড়ো, খুব সামান্য, খুব সামান্য জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু গরম মশলা গুঁড়ো এক্সট্রা দিয়ে দেবো। বন্ধুরা দেখুন, এই গরম মশলা গুঁড়ো, এই জিরে গুঁড়ো, এই ধনে গুঁড়ো, এখানে কিন্তু আমরা হলুদ দিচ্ছি না। এবার স্বাদ মতো নুন দিয়ে দেবো। আর গ্যাসটা কিন্তু একদম মানে কমের থেকে একটু বেশিতে আছে। তো এবারে এই আছে আমরা 5-6 মিনিট এটাকে একটু মানে সতে করে নেব বা কষিয়েও নিতে পারি, যেটাই আপনারা বলুন। জলটা কিন্তু দিচ্ছি না, একদম হালকা আছে, এটাকে জাস্ট মিশিয়ে নেব। আর এবার এর মধ্যে টেস্ট মতো নুন দিয়ে দেবো।
নুনও দিয়ে দিয়েছি। এবারে এটা সবটাকে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এর মধ্যে দেখুন ইন the mean time এই জলটা বেরিয়ে গেছে। এইভাবে আরও আমরা 4-5 মিনিট দেখুন এই মিডিয়াম আছে, এটা এই মিডিয়াম আছে কিন্তু আমরা একটু কষিয়ে নেব। দেখুন জলটা বেশ কমে কমে গেছে এবং এটাকে মাঝখানে বেশ কয়েকবার নাড়িয়েও নিয়েছি। এবারে আমরা যেটা করব, এবার প্রেশার কুক করব, তার জন্য জল দিতে হবে। তো আমরা কিন্তু জল ঢেলে দিলাম এবং গ্যাসটাকে বাড়িয়ে দিলাম। আরেকটু জল ঢালবো। বন্ধুরা, জল দিয়ে দিয়েছি, নুনটা টেস্ট করে নিই, কুকার বন্ধ করে এবার কিন্তু প্রেশার কুক করব। প্রেশার কুকিংয়ের নিয়মটা বলে দেবো স্টুয়ের জন্যে। প্রেশার কুকার ক্লোজ করে দিলাম। হাই হিটে পুরো দুটো সিটি দেবো, আর হিটটাকে মিডিয়াম করে আরও 4টে সিটি, তারপরে গ্যাসটা বন্ধ করে দেবো। First whistle, second whistle. এবার গ্যাসটাকে মিডিয়াম করে দেবো, মিডিয়াম করে আরও 4টে হুইসেল। চলুন, মিডিয়াম আছে, 4টে হুইসেল পড়লো, গ্যাসটা বন্ধ করে দেবো। 10 মিনিট জাস্ট ওয়েট করব বন্ধ কন্ডিশনে, ফুল প্রেশার রাখার দরকার নেই। 10 মিনিট পরে আমরা প্রেশারটা রিলিজ করে দেবো, তারপর দেখি কি হলো। 10 মিনিটস ওভার, এবারে প্রেশারটাকে জাস্ট রিলিজ করে দেবো।
হয়নি, এই সাইড দিয়ে যাচ্ছে, তারপর এই একবার এই দিকে এই সাইড দিয়ে গেল ওয়ান, আর তারপরে এই দিক দিয়ে গেল টু সাইড, এখানটা থ্রি সাইড, এখানটা ফোর সাইড।
চলুন, প্রেশারটা রিলিজ হয়ে গেছে, এবারে আমরা ঢাকনাটা খুলি। দেখুন ভেতরে এখনও ফুটছে, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে।
আর তাহলে এই দেখো এইটা আর এইটা কি করে হলো, এইটাকে বলে এই দেখো এটা ব্ল্যাক আর এটা মিডিল, এই একটা সাইড, এই একটা সাইড।
এবার একটু টেস্ট করে দেখি। সত্যি বলছি, অত্যন্ত সুস্বাদু এবং উপাদেয় হয়েছে, সব কিছু সেদ্ধ হয়েছে। এটাকে যখন সার্ভ করব একটুখানি গোলমরিচ আর বাটার দিয়ে সার্ভ করব। তো বন্ধু, এইখানেই আজকে শেষ করছি। নেক্সট কোনো একটি ভিডিও নিয়ে আবার হাজির হব। নমস্কার।